শ্রী শ্রী হরিমন্দিরে অদ্বৈত অচ্যুত মিশন। আমাদের প্রতিনিধি সমীর রুদ্র কক্সবাজার জেলা থেকে পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। কক্সবাজার উখিয়া রাজাপালং কাশিয়ার বিল উদ্যোগে প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণ আয়োজন করেছে সার্বজনীন শ্রী শ্রী হরি মন্দিরের নবগঠিত পরিচালনা কমিটি। সভাপতি উজ্জ্বল ধর, সাধারণ সম্পাদক রাসেল ঘোষ, অর্থ সম্পাদক বিপুল কান্তি দে।
মহানামযজ্ঞ উপলক্ষে আয়োজিত আজকের গীতা কুইজ ও বক্তব্য প্রতিযোগিতার সবার সম্মানিত সভাপতি, মঞ্চ উপস্থিত বিজ্ঞ বিচারক মণ্ডলী, মমতাময়ী মাতৃমণ্ডলী ও শিবতুল্য পিতৃমণ্ডলী, আর আপনারা যারা শুনছেন সবার রাতুল চরণে এই দিনহীনের ভক্তি বিনম্র প্রণাম নিবেদন করছি। ওম গুরু ব্রহ্মা গুরু।
করিতে করিতে যিনি দেহ ত্যাগ করে তিনি পরম গতি লাভ করেন বা মোক্ষ প্রাপ্ত হন। ইংরেজিতে অনুবাদ। O Arjuna, after being situated in this yoga practice and by reading the sacred syllable Om, the supreme combination of letter, if one thinks.
মহাজনের হিসাব দিবার সময় চলে এলো, গুরুর শরণ মাথায় নিয়া সবে চলি বলো। মহাজনের হিসাব দিবার সময় চলে এলো, গুরুর শরণে মাথায় নিয়া ভব পারে চলো।
স্থানে চলে আসার জন্য। এরপর তৃতীয় স্থান আমি পুরস্কার তুলে দেওয়ার।